আজকে একটা খুব বিশেষ দিন। না না, আমার কিছু না, আজকে আমার জীবনের সেই বিশেষ মানুষটার জন্মদিন। হ্যাঁ, আজকে মহারাজের জন্মদিন। আর কাকতালীয়ভাবে এইবারে বিয়ের পর প্রথমবার আমরা আমাদের বাড়িতে মহারাজের জন্মদিন একসাথে সেলিব্রেট করব। দেখুন, আমরা বড় হয়ে গেছি, এখন তো এই বয়সে এসে ছোটোবেলার মতো ঘটা করে বন্ধুবান্ধব ডেকে জন্মদিন তো সেলিব্রেট করা হয় না। এখন এই বয়সে জন্মদিন মানে নিজেদের মানুষের সাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করা আর নিজের পছন্দ মতো একটু খাওয়া দাওয়া করা। আমরাও মহারাজের জন্মদিনে সেটাই করেছি। আর আমি মহারাজের সবচেয়ে প্রিয় যে ডিশটা, হ্যাঁ, খাসির মাংস রান্না করেছি। জন্মদিনের সকাল শুরু হলো কচুরি আর ছোলার ডাল দিয়ে। হায়দ্রাবাদে থেকে সকালের এই টিফিন যে কতখানি মিস করতাম কি বলবো। তবে বাড়ি আসার আগে বাড়িতে আমাদের কিন্তু একটা লিস্ট পাঠানো হয়ে যায় যে ওখানে আমরা কি কি খেতে পারি না, বাড়িতে গিয়ে আমরা কি কি খাবো সেটা। এর সাথে জিলিপিও ছিল, যেটা আমাদের সকলেরই খুব প্রিয়। আমার শ্বশুরবাড়ি উত্তর কলকাতায়, তাই মিষ্টি আর বিভিন্ন ধরনের কচুরি এখানে অসাধারণ পাওয়া যায়। এরপর ভাই বোন দুজনে মিলে বসে পড়েছে তাল শাঁস খেতে। আমি একেবারেই খাই না তাল শাঁস, কিন্তু বাড়ির সবাই খুব তৃপ্তি করে খায়। এই যে দেখুন, দুজনে মিলেমিশে কি সুন্দর তাল শাঁস খাচ্ছে। বহুদিন পর বাড়িতে সবাই এক জায়গায়, বিশেষ করে বিয়ের পর থেকে আমরা এক জায়গায় হইনি। ননদ ব্যাঙ্গালোরে চাকরি করে এবং আমাদের আসার সাথে কোয়েনসাইড করে ও একটা ছুটি ম্যানেজ করে চলে এসেছে, যাতে আমরা সকলে এক জায়গায় হতে পারি। আজকালকার কর্মজীবন এমন হয়ে দাঁড়িয়েছে যে দুটো টাকা রোজগার করার জন্য, যাদের জন্য টাকাটা রোজগার করা হচ্ছে তাদের সাথে সময় কাটানোর মতনও সময় মানুষের হাতে নেই। তাই এই মুহূর্তগুলো, এই সময়টা আমাদের কাছে হিরে মাণিক্যর থেকেও বেশি দামি। এদিকে বাবা বাজার থেকে মহারাজের ফেভারিট খাসির মাংস নিয়ে এসেছে, যা আমি মাখছি, এখন ম্যারিনেট করে রাখবো, তারপরে এটাকে কষিয়ে রান্না করা হবে, সবাই মিলে আমরা খাবো। আর জন্মদিন স্পেশাল মা ওর জন্য পায়েস বানিয়েছে। আর এই দিকে দেখুন,
বৌমা রান্না করছে, বলো।
এই তুই এবার দাঁড় আরে বাবা, ও গন্ধেই খাওয়া হয়ে গেল অর্ধেক।
বাহ, ফোগলা দাঁতের হাসি,
হ্যাঁ, আমি বড্ড ভালোবাসি।
বাহ।
এই দেখলেন তো কীরকম ফাজলামি করে সবসময় মহারাজ। ফাইনালি খেতে বসার সময় মা মহারাজকে একটু আশীর্বাদ করছেন। খাসির মাংস শুধু হায়দ্রাবাদে নিজেরাই রান্না করে খেয়েছি, কোনোদিন শ্বশুরবাড়িতে রান্না করিনি। তাও আবার জন্মদিন উপলক্ষে এই গুরুদায়িত্ব আমার ঘাড়ে ছিল।
প্রচণ্ড নার্ভাস ছিলাম যে সবার কেমন লাগবে। খেতে বসার আগে আবার একটু আমাদের একটু খুনসুটি চলছে, বাবা ওদিকে দাঁড়িয়ে দেখছে। তবে হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে সকলেই খুব হইহল্লা করতে ভালোবাসে, সবাই খুব মজা করে, নিজের মতোই একটা শ্বশুরবাড়ি পেয়েছি।
খাও খাও, হচ্ছে হচ্ছে, করো করো, ক্যামেরায় তাকিও না।
দিয়েছি আর না।
আরেকটু এদিকে যাও।
হুম,
এইবার ফাইনালি মহারাজের পাতে মাংস আসতে চলেছে এবং তিনি খেয়ে রিভিউ দেবেন যে আমি কেমন রান্নাটা করেছি। মোটামুটি 1 কেজি 800 ওজনের মাংস আজকে আমি রান্না করেছি, হাইয়েস্ট। এত মাংস একবার আমি কোনো দিন রান্না করিনি।
ব্যাস ব্যাস, খাই আগে।
দেখো নুন মিষ্টি দেখো,
বাহ বাহ,
ভালো হয়েছে? হায়দ্রাবাদের মতো।
হুম, দারুণ, দুর্দান্ত, কি টেস্ট।
খাও।
গরম, দাঁড়াও।
দুপুরবেলা লাঞ্চের পরে একটু বিশ্রাম নিয়ে বিকেলে একটু কেক কাটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, যেটা সম্পূর্ণরূপে বাবা আর আমার ননদ দুজনে মিলে করেছে। খুব সুন্দর একটা কেক অর্ডার দিয়েছিল আমার ননদ, ব্ল্যাক ফরেস্ট আর হোয়াইট ফরেস্টের কম্বিনেশনে দারুণ টেস্ট ছিল, সত্যি অসাধারণ। এবার কেক আনবক্সিং করা হচ্ছে এবং কেকের মধ্যে ওর যে নামটা লেখা আছে সেই নামটা মা বলে ডাকে, মানিক। ওকে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। আমি মহারাজ বলি, মা মানিক বলে, মামা বাড়িতে আরেকটা নাম আছে ওর। আর মহারাজ যে টি শার্টটা পরে আছে সেটা কিন্তু আমার ননদের ওকে গিফট করা। বাবা একটা ছোট্ট মোমবাতির ব্যবস্থা করেছে আর মহারাজ সব কিছু দেখে খুব খুশি, আনন্দে উৎফুল্ল।
দাঁড়াও।
এটা কি নেভাতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
হুম, বাহ।
কি ভাই কাটবে তো?
আরে ফুলের বাবা, কেক কাটতে ভুলে গেছো নাকি?
না না, দাঁড়াও।
আরে দাঁড়াও না, ও করছে।
ও অনেক কেক কেটেছে।
ওরে বাবা, তুই যা করিস না। হ্যাঁ, ভিডিওটা দারুণ উঠছে। বাহ, তুমি ওর পাশে বসে পড়ো।
এই সারে গামা পায় কিরম খাওয়ায় একটুখানি। হ্যাঁ,
রাইমাকে
খাওয়া খাওয়া, ওকে খাওয়া।
বাবা আসো, বাবা এসো সব।
বাবা আসবে না, বাবা লজ্জা পায়।
না না, ও লজ্জা পেলে হবে না, যেতে হবে, সবাই খাবে।
না না, লজ্জা পেলে হবে না। বাবা কেক কাটার সময় ছিল না তো, চলে গেল।
না, ছিলাম তো।
ও না, এখানে ছিল।
হ্যাঁ, এটা দাও আমাকে।
Happy birthday!
Birthday.
একদম ডান্স করো।